ক্রিপ্টো মার্কেট সত্যি একটা আনপ্রেডিক্টেবল মার্কেট, যেটা আসলে কেউ সঠিক প্রেডিক্ট করতে পারে না। মাত্র 2 মাস আগে যেখানে বিটকয়েনের প্রাইস ছিল $1,09,000, সেখানে মাত্র 2 মাসে চলে আসে দেখেন $75,000, অর্থাৎ প্রায় $40,000 নাই, $35,000 নাই মাত্র 2 মাসে। তো আমি একটা কথা বলবো আপনাদেরকে, যারা ক্রিপ্টো মার্কেটে ইনভেস্ট করতে চান তারা বুঝে শুনে ইনভেস্ট করবেন, কারণ না হলে আপনার যেই পুঁজি সেটা পুরোটাই হারাইতে পারেন। পুরোটা হারাইতে পারেন বলতে যারা ফিউচার ট্রেড করে তারা আসলে পুরোটা হারায়, বাট আপনি যেহেতু স্পট ট্রেডিং করবেন, প্রাইসটা যদিও কমে, এখানে যেমন $75,000, এখন যদি আপনি ডলারটা কিনেন তাহলে কিন্তু আপনার লাভ করার পসিবিলিটি খুবই বেশি, কারণ 1,09,000 টাকা ডলার থেকে যেখান থেকে আসছে বিটকয়েন, ঠিক সেখানে এখন না যাইলেও 6 মাস পরে যাইলেও যাইবে ওই প্রাইসটাতে। সুতরাং আপনি নিশ্চিন্তায় এখন ইনভেস্ট করতে পারেন। কিন্তু যখন $1,00,000 ছিল, যখন তারা ইনভেস্ট করছে, তখন তারা মানে তাদের তো অনেক লস হয়েছে। যারা ফিউচার ট্রেড করছে তাদের বেশি লস হয়েছে, বাট আপনারা যারা যদি ফিউচার ট্রেড না করেন, স্পট ট্রেড করে থাকেন, তাহলে আশা করি লস হইলেও আপনার এটা রিকভারি করা পসিবল। অর্থাৎ যেখানে আপনি কিনছেন সেখানে 6 মাস পরে যাইলেও যাইবে, সুতরাং আপনার এটা টেনশন করার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই। তবে যারা লং টাইমের জন্য ট্রেডিং করেন তারা একটা জিনিস খেয়াল করবেন যে এই যে sol কয়েন, তারপর আপনার ডজ কয়েন, xrp যে কয়েনগুলো আছে, এই যে ইথেরিয়াম, এগুলো যেগুলো আছে এগুলো আসলে অনেক দাম করছে। দেখেন যেখানে ইথেরিয়াম যখন বিটকয়েনের প্রাইস ছিল আপনার $1,27,000, সেখানে ইথেরিয়াম কিন্তু প্রায় $4,200 প্রাইস উঠছে। অর্থাৎ ইথেরিয়াম যেখানে বিটকয়েন মাত্র বলা চলে মাত্র 30% ডাউন হয়েছে, সেখানে Ethereum, sol coin, XRP বা যে মিম কয়েনগুলো আছে, যা আসলে এই কয়েনগুলো আসলে অনেক বেশি দাম করছে। দেখেন অর্ধেকের থেকেও বেশি, অর্থাৎ প্রায় 60% মার্কেট ডাউন করছে। যেখানে বিটকয়েন মাত্র ডাউন করছে মাত্র 30%, সেখানে মিম কয়েনগুলো বা এই অল্ট কয়েনগুলো 60%-এর মতো ডাউন করছে। সুতরাং আপনারা যারা লং টাইমের জন্য ইনভেস্ট করেন তারা অবশ্যই বিটকয়েন ইনভেস্ট করবেন। অনেকে আছেন ট্রেডিং করতে চান না, মানে লং টাইমের জন্য শুধু ইনভেস্ট করতে চান, যেমন 5 বছর 10 বছরের জন্য ইনভেস্ট করতে চান, আমি তাদেরকে সাজেস্ট করব অবশ্যই আপনারা বিটকয়েন ইনভেস্ট করবেন। কারণ আমি ইথেরিয়াম যে আরও 10 বছর আগে $800-1400 ছিল, ঠিক 10 বছর পরও ঠিক এখনও $1400 মানে চলতেছে। এটা যদিও বাড়ছে, $4,000 একবার গেছে, $3,000 গেছে, কিন্তু এখন $1400 দেখেন। আর বিটকয়েন 10 বছর আগে 16,000 8,000 ডলার ছিল বা $10,000 ছিল, সেখানে দেখেন বিটকয়েনের অবস্থান দেখেন, বিটকয়েন এখন $75,000, আর ইথেরিয়াম সেই আগের জায়গাতেই পড়ে আছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যারা লং টাইমের জন্য 5-10 বছরের জন্য ইনভেস্ট করতে চান বা খুব বেশি ট্রেডিং করতে চান না, এমনিতেই পালায় রাখতে চান, তারা অবশ্যই বিটকয়েন কিনে পালায় রাখবেন। এই ছোটো ছোটো কয়েনগুলো কিনে ফালানোর দরকার নাই। বাট যারা শর্ট ট্রেডিং করেন, যেমন 2 মাস, 1 মাস, 6 মাস এই ধরনের ট্রেডিং করেন, তারা এগুলো কিনতে পারেন। কারণ এখন দেখতে পারতেছেন আপনারা ইথেরিয়াম $1400 চলতেছে এখন, এটা ঠিক 5-6 মাস পরে আপনার ওই $4000 আবার চলেও যাইতে পারে, ঠিক আছে? তো সেখানে আবার গেলে আবার বিক্রি করে ফেলবেন, আবার যখন $2000 বা $1400 আসবে তখন কিনবেন। তো এই কয়েনগুলো এগুলো শর্ট ট্রেডিংয়ের লেগে বেস্ট, আর যারা লং ট্রেডিং করতে চান তারা অবশ্যই বিটকয়েন করবেন। ধন্যবাদ এই শর্ট ভিডিওটা দেখার জন্য।